আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের চতুর্থ অধ্যায় html সম্পর্কিত এই যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ঝিনাইদহ ক্যাডেট কলেজের টেস্ট পরীক্ষা 2024 সালে, ওই প্রশ্নটি ঘ নাম্বারে বলেছিল উদ্দীপকের টেবিলটির জন্য html tag লিখো। তো এটার জন্য আমরা এখন html tag লিখবো, তাই না? তো এই ওয়েব পেজটার এই বডি অংশের মধ্যে আমরা একটি টেবিল তৈরি করতে হবে। টেবিলের এইখানে যে টপ মেনু বলে যে সেলটা রয়েছে, এটা কিন্তু 1 2 3 তিনটা কলাম একসাথে মার্জ করেছে, যার জন্য আমরা কল স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করব, তাই না? যার ভ্যালু হবে 3। আবার এখানে কিন্তু দুইটা রো একসাথে মার্জ করেছে এই সাইড মেনুটা, যার ভ্যালু দিব এই রো স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করব দুইটা রো মার্জ করার জন্য, যার ভ্যালু হবে রো স্প্যান সমান 2। আবার এখানেও কিন্তু দুইটা রো একসাথে মার্জ করেছে, যে লিস্ট অফ অ্যাডস। আবার এই যে নিচে ফুটার লেখা আছে, এই প্রান্ত থেকে ওই প্রান্ত 1 2 3 4টা কলাম একসাথে মার্জ করেছে। তাহলে এইখানে এই আমাদের কলাম মার্জ করার জন্য কল স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করতে হয়, তাই না? আবার রো মার্জ করার জন্য রো স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করতে হয়। তো কল স্প্যান রো স্প্যানের ব্যবহার এই টেবিলটা আমরা খুব ভালো মতো শিখতে পারবো। তো আমি সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। যাই html tag লিখব। আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। এই যে ওই প্রশ্নটি আবার আমি ডান দিকে উপস্থাপন করলাম। এইখান থেকে আমরা যদি এইটার মতো হুবহু ওয়েব পেজ পাওয়ার জন্য আমি যদি ট্যাগ লিখতে চাই, প্রথমে কি লিখবো মনে আছে? ডক টাইপ html লিখবো, ডকুমেন্ট টাইপ html বোঝায় এটি দ্বারা। তারপরে html এর ওপেনিং ট্যাগ লিখবো, বডির ওপেনিং ট্যাগ লিখবো। বডিটা নিচে লিখলে ভালো হতো, কিন্তু জায়গা সেভ করার জন্য আমি পাশে লিখেছি। তোমরা নিচে লিখবে, বডিটা নিচে লিখবে, আমি জায়গা সেভ করার জন্য পাশে লিখেছি, কারণ এক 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 এখানে অনেকগুলি তথ্য লিখতে হবে। আচ্ছা, এবার যাই শুরু করি। তো টেবিল তৈরি করার জন্য আমাদের কোন ট্যাগ ব্যবহার করতে হবে মনে আছে? Table tag. Table border সমান 1 লিখব এবং আরেকটা অ্যাট্রিবিউট ব্যবহার করব সেল স্পেসিং। টেবিল হচ্ছে ট্যাগ, বর্ডার হচ্ছে অ্যাট্রিবিউট, যার ভ্যালু দিয়েছি 1, ফলে দাগগুলি হবে এবং এই দাগগুলি সলিড আকারে প্রদর্শনের জন্য দুই দাগের মাঝখানে যাতে কোনো ফাঁকা না থাকে সেরকম সলিড দাগ দেওয়ার জন্য আমরা লিখব সেল স্পেসিং 0। সেল স্পেসিং যদি 0 দিই তাহলে দুই দাগের মাঝখানে কোনো ফাঁকা থাকবে না, এরকম সলিড দাগ হবে। আর এই সেল স্পেসিং 0 না দিলে সেলের মাঝখানে একটু ফাঁকা থেকে যায়, তাই সেল স্পেসিং কিন্তু 0 দিতে হবে এই ধরনের আউটপুট পাওয়ার জন্য। আরেকটি বিষয় বলি, আমার কিন্তু এই যে এই আউটপুট পাওয়ার জন্য যে ট্যাগগুলি দরকার, হুবহু এই ট্যাগগুলি আমি এখানে উপস্থাপন করেছি, কারণ আমি ওয়েবসাইট তৈরি করেছি এই ট্যাগগুলি ব্যবহার করে, সেটা ওখান থেকে নিয়ে এসে আমি এখানে কাট করে পেস্ট করেছি। সেজন্য এই ওয়েব পেজের সাথে এই ট্যাগগুলির হুবহু 100% মিল আছে, কোনো ভুল নাই। আচ্ছা, তারপরে কি লিখব? আমরা টেবিলের রো তৈরি করব। তো টেবিল রোয়ের জন্য টিআর ব্যবহার করব এবং এই যে লোগো আর টপ মেনু, এই দুটো কিন্তু একটু ডিপ আছে এবং টপ মেনুটা বাই ডিফল্ট এটা মাঝে আছে, লোগোটাও মাঝে আছে। তো আমি যদি এই দুটো হেডিং আকারে প্রদর্শন করার জন্য টিএইচ ট্যাগ ব্যবহার করি। তাহলে টিএইচ এর বাই ডিফল্ট আউটপুট লেখাটা মাঝখানে থাকবে এবং বোল্ড হবে। তাই আমরা এখানে কি করব, টিএইচ ওপেন টিএইচ ক্লোজ, মাঝখানে লিখব লোগো দিব, লোগোর নাম লিখব, তাহলে এই সেলটা তৈরি হবে হেডিং আকারে। টিএইচ হচ্ছে টেবিল হেডিং। পরেরটাও আমরা টিএইচ ওপেন টিএইচ ক্লোজ লিখবো, মাঝখানে লিখবো টপ মেনু। কিন্তু একটা কথা আছে, এই ওপেনিং টিএইচকে এই অ্যাট্রিবিউট ব্যবহার করতে হবে একটা, সেটি হচ্ছে এই যে টিএইচ কল স্প্যান সমান 3। অ্যান্ড কল স্প্যান সমান 3 কেন লিখলাম? এই তিনটা কলাম একসাথে মার্জ করেছে, টপ মেনু তিনটা কলাম একসাথে মার্জ করে একলা বসেছে, সেই জন্য এই তিনটা কলাম মার্জ করার জন্য অবশ্যই লিখতে হবে কল স্প্যান সমান 3। কল স্প্যান হচ্ছে অ্যাট্রিবিউট, যার কাজ হচ্ছে পাশাপাশি কলাম একসাথে মার্জ করা। 3 যেহেতু লিখেছি, ভ্যালু 3 লিখেছি, ফলে কি হবে, তিনটা কলাম মার্জ করবে। এই সারিটা আমাদের শেষ হয়েছে, সেজন্য আমাদের টিআর ক্লোজ করলাম। আচ্ছা, এরপরে এই সারিটা করবো। এখন এই সারির সাথে কোনটা কোনটা হবে একটু ভালো করে লক্ষ্য করি। Side menu, world news, financial, list of ads, এই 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 এইটুকু হবে, এই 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 যে টেকনোলজি স্পোর্টস, এই দুটো হবে না, কারণ এদিক থেকে যদি যায় তাহলে এইটা হচ্ছে প্রথম, এইটা প্রথম, এইটা প্রথম, এইটা প্রথম, অর্থাৎ এই দিক দিয়ে হবে। তো যাই লেখা শুরু করি, আবার টিআর ওপেন করব, কিন্তু এইগুলি যেইটা, এইগুলি কিন্তু নর্মাল লেখা, তো নর্মাল লেখার জন্য টিডি ট্যাগ ব্যবহার করব, টিডি ব্যবহার করব, ঠিক আছে, কিন্তু টিডি সাইড মেনুটা কিন্তু দুইটা রো একসাথে মার্জ করেছে, তাই লিখবো টিডি রসপ্যান সমান 2। এখন অনেকের মনে হতে পারে রসপ্যান সমান 2 কেন লিখবো, এই যে দুইটা রো একসাথে মার্জ করেছে সেই জন্য। আচ্ছা, তারপরে ওয়ার্ল্ড নিউজে কোনো ঝামেলা নেই, ওয়ার্ল্ড নিউজ লিখে দুই দিকে লিখবো টিডি, এই যে টিডি ওপেন টিডি ক্লোজ, মাঝখানে ওয়ার্ল্ড নিউজ। এখানে রসপ্যান্স কল স্প্যান্স কিছু ব্যবহার হবে না, কারণটা কি, এটা কোনো ঝামেলা নেই। ফিনান্সিয়ালও তাই, দুই দিকে টিডি লিখবো, কোনো সমস্যা নেই। এইখানে আবার এই যে এইটা এইটা এইটার এইটা নিব না, এখানেও কিন্তু দুইটা রো একসাথে মার্জ করেছে, এই যে একটা রো দুইটা রো মিলে একটা হয়ে গেছে, দুইটা রো মিলে একটা হয়ে গেছে, দুইটা রো একসাথে মার্জ করেছে, একত্র হয়ে গেছে। আবার আমরা তাহলে লিখব এই যে এরকম টিডি রসপ্যান সমান 3 লিস্ট অফ অ্যাডস লিখে টিডি ক্লোজ করব, তারপর টিআর ক্লোজ করব। একটু ভালো করে লক্ষ্য করি, টিআর ওপেন টিআর ক্লোজ, এই দুই টিআরের মাঝখানে টিআর দ্বারা তো রো তৈরি হয়। এখন এই রো এর মধ্যে চারটে জিনিস থাকবে, কোনটা কোনটা? Side menu, world news, financial and list of ads. But side মেনুটা দুইটা রো একসাথে মার্জ করেছে, সেজন্য রো স্প্যান সমান 2 ব্যবহার করেছি। লিস্ট অফ অ্যাডসটাও দুইটা রো একসাথে মার্জ করেছে, সেজন্য রো স্প্যান সমান 2 ব্যবহার করেছি। বাট ওয়ার্ল্ড নিউজ এবং ফিনান্সিয়াল এই দুটো কোনো ঝামেলা নেই, একটা একটা সেল নিয়ে আসে, তো এখানে কোনো অ্যাট্রিবিউট ব্যবহার হবে না।
এখন আমাদের কোনটুকু বাকি আছে? টেকনোলজি, স্পোর্টস, এই দুটো একটা রোয়ের মধ্যে হবে, এটুকু বাকি আছে, আর ফুটার বাকি আছে। যাই পরের পেজে যাই, এখানে জায়গা নাই। আমাদের উত্তরের অংশ কিন্তু এইটুকু, এরপরে আরও কিছু আছে, ওইটা প্রশ্ন। যাই টিআর ওপেন টিআর ক্লোজ করব। টেকনোলজির দুই পাশে টিডি, স্পোর্টসের দুই পাশে টিডি, এখানে কোনো ঝামেলা নেই, কারণ এখানে একটি মাত্র সেল, এখানে কোনো অ্যাট্রিবিউট ব্যবহার করি নাই। কারণটা কি? কারণ এখানে কোনো রো বা কলাম মার্জ করেনি, সেই জন্য নর্মাল লিখেছি। টিআর ওপেন টিআর ক্লোজ, একটা রো তৈরি হবে, যে রোয়ের মাঝখানে দুইটা সেল হবে, এই টেকনোলজি আর স্পোর্টস। এখন অনেকের মনে হতে পারে টেকনোলজির সাথে সাইড মেনু আছে, হবে না কেন? না, ট্যাগ একবার ব্যবহার হয়, এটার জন্য আমরা একবার ব্যবহার করেছি, তাই এটার সাথে আর এটা হবে না। আচ্ছা, তাহলে আমাদের এই পর্যন্ত হয়ে গেছে, ফুটার বাকি আছে। এখন ফুটারটা লেখার জন্য আবার টিআর ওপেন করব, তাই না? টিডি ক্লোজ করব, তাই তো? আচ্ছা, এখন টিআর ওপেন টিআর ক্লোজ লিখে মাঝখানে টিডির মধ্যে লিখব ফুটার। কিন্তু একটা কথা আছে, ফুটারটা মাঝখানে যাবে, কোথায় যাবে? মাঝখানে যাবে, তাই টিডির মধ্যে লিখবো অ্যালাইন সমান সেন্টার। এই যে ফুটারে আর একটা কাজ করতে হবে, সেটি হচ্ছে এই 1 2 3 4টা কলাম তো মার্জ করবে, তাহলে আমরা এই টিডির মধ্যে ফুটার লিখবো, এই টিডিকে দুইটা নির্দেশনা দিতে হবে। একটা নির্দেশনা দিতে হবে, বলবো মিস্টার টিডি আপনি ফুটার লেখার জন্য চারটে কলাম একসাথে মার্জ করেন, কল স্প্যান সমান 4 লিখবো। আরেকটা নির্দেশনা দিব অ্যালাইন সমান সেন্টার, মানে লেখাটা মাঝে নেওয়ার জন্য। তো যাই, এই যে টিডি কল স্প্যান সমান 4, এর ফলে কি হবে? চারটা কলাম একসাথে মার্জ করবে, 1 2 3 চারটা কলাম একসাথে একটা হয়ে গেছে কল স্প্যান সমান 4 লেখার কারণে। আর অ্যালাইন সমান সেন্টার লেখেছে মাঝখানে নেওয়ার কারণে। এখন অনেকের মনে হতে পারে আমি যদি অ্যালাইন সমান সেন্টার না লিখি তাহলে কি এটা মাঝে যাবে না? না, টিডি যদি ব্যবহার করি তাহলে অ্যালাইন সমান সেন্টার না লিখলে ওটা মাঝখানে যাবে না, কারণ টিডি ট্যাগের by default output left align. But আমি যদি টিএইচ ব্যবহার করতাম এখানে তাহলে কিন্তু এই অ্যালাইন সমান সেন্টার লেখা লাগতো না, কারণ টিএইচ ব্যবহার করলেও এমনিতেও মাঝখানে নেয় বাই ডিফল্ট। ফুটার লিখেছি, এই ফুটারটা টিডি ক্লোজ করব, টিআর ক্লোজ করব, টিআর ওপেন টিআর ক্লোজ, এর ফলে রো তৈরি হবে। টিডি ওপেন টিডি ক্লোজ, এরপরে সেল তৈরি হবে। কিন্তু এই সেলটা দুইটা বৈশিষ্ট্য, একটা বৈশিষ্ট্য চারটা কলাম মার্জ করেছে, তাই লিখেছি কল স্প্যান সমান 4, এবং লেখাটা মাঝখানে আছে তাই লিখেছি অ্যালাইন সমান সেন্টার। এবার সবার শেষে কী করব? ক্লোজ করার পালা, তাই না? টেবিল ক্লোজ করব, বডি ক্লোজ করব অ্যান্ড html close করব।
এই ধরনের ওয়েব পেজ পাওয়ার জন্য হুবহু এই ট্যাগগুলি লিখতে হবে। 100% এখানে সঠিক আছে, কারণ ভুল নাই, কারণ আমি এই ট্যাগগুলি দিয়ে ওটা পেয়েছি, পরীক্ষিত। আমি এই ট্যাগগুলো দিয়ে ওটা তৈরি করে ওখানে নিয়ে এসে ক্রপ করে রেখেছি। তো আশা করি এখন তোমরা পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।